2018 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে গণঅভ্যুত্থান হতো না। সুতরাং Gono Adhikar Parishad কি করেছে, কি ত্যাগ স্বীকার করেছে। এই বাংলার মানুষ যখন আন্দোলন করা ভুলে গিয়েছিল, এই বাংলার তরুণরা, যুবরা, এই বাংলার ছাত্ররা যখন বলা শুরু করেছিল "I hate politics", তখন আমরাই আবার ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুরু করেছিলাম "I love politics". DUCSU নির্বাচনে আপনারা দেখেছেন, আমাদের ভিপি সহ আমরা 11টি পদে পাশ করেছিলাম, কিন্তু হাসিনার নির্বাচন কাউকে বিজয়ী হইলেও ঘোষণা করে নাই, কিন্তু আমরা দমে যাইনি। আমরা আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আজকে Gono Adhikar Parishad এবং তাহার অঙ্গ সংগঠনের কমিটি রয়েছে। এই সিংগাইর উপজেলায় হাজারো মানুষ আজকে এখানে আপনারা জমায়েত হয়েছেন। এই যে অল্প সময়ের মধ্যে 2021 সালে আমরা দল গঠন করেছি, আর এখন 24 সাল, এই সময়ের মধ্যে আজকে হাঁটি হাঁটি পা পা করে Gono Adhikar Parishad প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে। আমরা বলেছি, আগামী নির্বাচনে আমরা 300 আসনে নির্বাচন করতে চাই। Gono Adhikar পরিষদের নেতাকর্মীদেরকে বলবো, এখন থেকে এই প্রস্তুতি গ্রহণ করেন। আমাদের যারা স্থানীয় নির্বাচন করতে চান, তারা এখন থেকে এই প্রস্তুতি গ্রহণ করেন। শুধুমাত্র এমপি দিয়ে দেশ চলবে না, আপনাকে মেম্বার হতে হবে, আপনাকে ইউপি চেয়ারম্যান হতে হবে, উপজেলা চেয়ারম্যান হতে হবে। সেটির আলোকে এখন থেকেই গণমানুষের কাছে কাছে যান। জনগণের সমর্থন ছাড়া আগামীতে কেউ জনপ্রতিনিধি হতে পারবে না। আগামী নির্বাচনে ওই মমতাজদের আর কোনো সুযোগ নাই। আগামী নির্বাচনে এখন দেখেছেন, বিএনপি সহ প্রত্যেকটা দল এখন ক্লিন ইমেজের প্রার্থী খুঁজতেছে। পত্রিকায় নিউজ হয়েছে না? Gono Adhikar পরিষদও একমাত্র ক্লিন ইমেজ যাদের রয়েছে, সৎ যোগ্য যারা, তাদেরকেই প্রার্থী করবে। এখন প্রতিযোগিতার সময়, এখন আর লুটপাট চাঁদাবাজি করলে জনগণ আপনাকে সমর্থন দিবে না। সুতরাং জনগণের কল্যাণে কাজ করতে হবে। আমরা যারা অভ্যুত্থানের পক্ষের শক্তি ছিলাম, আমাদের ভিতরে বিভাজন এই দেশের জনগণ দেখতে চায় না। এই কারণে Gono Adhikar Parishad বলেছে, একটি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করতে হবে। যখন এই সরকার গঠন করবে, একমাত্র দল হিসেবে Gono Adhikar Parishad প্রস্তাব রেখেছিল যে এই পরিস্থিতিতে, এই সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যমতের যারা গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছে, সবার অংশীদারিত্বের সরকার ছাড়া কোনোভাবেই এই দেশকে কন্ট্রোল করা যাবে না। আমরা প্রস্তাব রেখেছিলাম, এখনো রাখছি, যতদিন এই সরকার ক্ষমতায় রয়েছে।
ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি বলেছেন, এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের মার্চ অথবা জুনের মধ্যে ইলেকশন দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা অনুযায়ী প্রত্যেকটা রাজনৈতিক দল প্রস্তুতি গ্রহণ করছেন। কিন্তু অনেকে নির্বাচন নিয়ে একটি সংকট শুরু হোক, নির্বাচন নিয়ে একটি ঝামেলা শুরু হোক, দেশ অস্থিতিশীল হয়ে যাক, সেই ধরনের পায়তারা করছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর আস্থা এবং বিশ্বাস রাখতে চাই। তিনি যে ওয়াদা জনগণের কাছে করেছেন, আমরা দৃঢ় বিশ্বাস করি সেই ওয়াদার বরখেলাপ তিনি করবেন না।